বন্ধুরা, আমাদের কাছে জলের গুরুত্ব যতটা, ঠিক ততটাই প্রকৃতির কাছে পাখিদের প্রয়োজনীয়তা। এই কথা আমরা সকলেই জানি, কিন্তু আপনারা এটা জানেন কি পাখিদের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার করে? শুধু তাই নয়, জানেন কি পাখিরা আপনার দুর্ভাগ্য পর্যন্ত দূর করতে পারে? আমাদের শাস্ত্রে বলা আছে এমন পাঁচ প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ। কি কি এই পাঁচ প্রকার পাখি জানবেন আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতির শুভ সংকেত নিয়ে আসে। এক, নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখির বাড়ির ছাদে আসাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। খুব কম সংখ্যক মানুষের বাড়ির ছাদে নীলকণ্ঠ পাখি এসে বসে এবং জল ও অন্ন গ্রহণ করে। নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বলা হয় নীলকণ্ঠ পাখি বাড়ি থেকে বেরোবার সময় যদি আপনি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি কাজেই সফলতা পাবেন। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে তাহলে অবশ্যই ভোজন করাবেন। আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই তাড়াবেন না বা ভুলেও এর উপরে প্রহার করবেন না, নইলে আপনাকে স্বয়ং মহাদেবের রাগের মুখে পড়তে হবে। দুই, কাক। বন্ধুরা, যদি কাক এসে আপনার বাড়ির ছাদে বা আঙিনায় বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে তাহলে বুঝবেন খারাপ কিছু আপনার পরিবারের সঙ্গে আর ঘটবে না। আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যু হবে না। নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যুদোষ কেটে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি কাকের সেবা করে কাক আজীবন সেই ব্যক্তির গুণগান গেয়ে বেড়ায়। তাই কাক যখন আপনার বাড়ির ছাদে এসে বসবে তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন, কারণ কাককে পিতৃপুরুষের প্রতীক মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে কাকের সেবা করার অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা, কারণ কাক হলো শনিদেবের বাহন। এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে রাহুকেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের অসীম কৃপা লাভ করা যায়। তিন, পায়রা। বাড়িতে পায়রার আগমন সুখ শান্তির দিকে ইঙ্গিত দেয়। এর প্রভাবে কম সময়ে বড় সাফল্য পেতে পারেন। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্যের দ্বারা গ্রহণ করে সে বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। ঘরে পায়রার বাসাকে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় পায়রাকে অন্নশস্য খাওয়ানো পুণ্যের কাজ। যে ব্যক্তি পায়রাকে প্রতিদিন জল ও অন্ন দান করে তার বাড়িতে সুখ ও সমৃদ্ধি শান্তি বজায় থাকে। ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব পড়ে। জ্যোতিষ অনুযায়ী পায়রা লক্ষ্মীর ভক্ত, তাই বাড়িতে পায়রা এলে বা থাকলে আর্থিক উন্নতি লাভ হয়। শাস্ত্রে পায়রাকে শান্তির প্রতীক মনে করা হয়, তবে ছাদে পায়রাকে অন্নশস্য খাওয়ানোর পরিবর্তে বাড়ির আঙিনায় খাওয়ানো উচিত। চার, পেঁচা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারে পেঁচা দেখা শুভ, এতে অর্থ লাভ হয়। বাড়ির ছাদে সাদা পেঁচাকে দেখতে পাওয়া অত্যন্ত শুভ বলে মানা হয়। এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে, শুভ সংবাদ পাওয়া যায়। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই পেঁচাকে অবশ্যই অন্ন দান করবেন, নইলে মা লক্ষ্মী রুষ্ট হবেন।
শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয় বা এর কণ্ঠস্বর শোনা যায়, তবে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। যদি পেঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে, তবে এটি আপনার ঘরের জন্য সুখের আগমনের লক্ষণ। তবে পেঁচাকে কখনোই নিজের বাড়ি থেকে তাড়াবেন না, এতে পরিবারে দারিদ্রতা আসে। পাঁচ, চড়ুই পাখি। বন্ধুরা, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথ এই পাখিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন। চড়ুই পাখির ঘরে প্রবেশ করার অর্থ সেই ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীর আবির্ভাব ঘটেছে। তাই চড়ুই পাখি যদি এসে আপনার ঘরে জল বা অন্ন গ্রহণ করে, তাহলে বুঝবেন আপনার অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। আপনার বাড়িতে চড়ুই পাখি যদি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। চড়ুই পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে আপনার সংসারে অর্থনীতির উন্নতি হবে। আর চড়ুই পাখির ডাক শোনাকে শুভ বলে মনে করা হয়। কখনোই চড়ুইয়ের বাসা সরিয়ে বা ভেঙে ফেলবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং সেই ঘর ছেড়ে বিদায় নেন। বন্ধুরা, বাড়ির ছাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। বাড়ির ছাদে চিল এসে বসলে বুঝে নেবেন আপনার শীঘ্রই অর্থপ্রাপ্তি হতে চলেছে। তাই এদের কখনো তাড়াবেন না। অনেকেই চিলকে অশুভ বলে মনে করে, কিন্তু আসলে আমাদের শাস্ত্রে চিলকে শুভ বলে মনে করা হয়েছে। যখন কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে, তখন তার ভাগ্য পরিবর্তন হয়। এই পাখি সর্বত্র ব্যক্তির জীবনে শুভ সংবাদ নিয়ে আসে। বন্ধুরা, এই পাখিগুলো যদি আপনার বাড়ির ছাদে এসে অন্যের দানা বা জল গ্রহণ করে, তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে। তাই বড় ভাগ্যবান হয় সেই ব্যক্তিরা যাদের বাড়িতে সেই পাখিরা ভোজন গ্রহণ করে। বাড়িতে এই পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য, বাড়িতে বসবাস করবে ধনলক্ষ্মী। আর যদি আপনি আপনার বাড়িতে এই পাখিগুলোকে দেখেন, তাহলে অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন। পুরাণে এই পাখিগুলোকে দেখা ভগবান শ্রী হরিবিষ্ণুকে দেখার সমান বলা হয়েছে। রাজা দশরথের ঘরে এমনই একটি পাখির আবির্ভাব হয়েছিল, যাকে তিনি নিজের হাতে করে ভোজন করিয়ে দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন। তাই যদি আপনার ঘরে এই পাখিগুলো আসে, তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবীর বসবাস হতে চলেছে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি দুঃখের মধ্যেও তুমি হাসতে না পারো, তাহলে তুমি নিজেকে কখনো সুখী বানাতে পারবে না। সম্পর্ক কিছুটা এমন হওয়া উচিত যে যখন দুজনের মধ্যে লড়াই হবে, তখন যেন তৃতীয় ব্যক্তি জানতেই না পারে। আমি নিজের দুঃখকে ফলাও করে দেখাতে পারি না, নিজে একা একা কাঁদি, আবার একাই শুয়ে পড়ি। দুনিয়াতে কিছু লোকজন এমন আছে যারা নিজের জেদ ছাড়তে পারবে না, কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারবে। সাহায্য মানুষকে নিঃস্ব করে দেয় আর আশা অনেক দুর্বল করে দেয়। এই জন্য নিজের ক্ষমতার জোরে বাঁচা শুরু করো। তোমার থেকে ভালো সাথী তোমার জন্য আর কেউ হতে পারে না। যেসব মানুষজন তোমাকে আপন বানিয়ে ছেড়ে দিয়েছে তাদেরকে ধন্যবাদ দিও, কারণ সেই লোকজনই তোমাকে এটা বিশ্বাস করিয়েছে যে প্রত্যেকটা আপন দেখানো জিনিস আপন হয় না। আমি এই জন্যই খুশি থাকি যে আমাকে মানানোর মতো কেউ নেই। পয়সা দিয়ে সমস্ত সুখ আরাম কিনে নাও, কিন্তু আমাকে এটুকু বলো যে শান্তি কোথায় পাওয়া যায়। যদি কোনো মানুষকে হারিয়ে ফেলার ভয় তোমাকে প্রত্যেক দিন দুশ্চিন্তায় ফেলে, তাহলে বিশ্বাস করো যে সেই মানুষটাকে তুমি একদিন নিশ্চয়ই হারিয়ে ফেলবে।
এখন তো সদ্য সদ্য ভালোবাসা হয়েছে, তাই অনেক কথা দেবে, কিন্তু একটু সময় পেরোতে দাও, তারপরে দেখবে যে তুমি কত কথা রাখতে পারবে। আলাদা হওয়া দুটো মানুষকে কখনো জিজ্ঞাসা করা দরকার যে যেই সব ফটো একসাথে তুলেছিলে সেগুলো নিয়ে কি করা উচিত। কিছু রাস্তায় চলতে গিয়ে আমাদের পা নয়, আমাদের মনটাই হাঁপিয়ে যায়। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের উপর আর ঈশ্বরের উপরে ছাড়া কারোর উপরে নির্ভর করে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়।